নেদারল্যান্ড সিরিজ ও এশিয়া কাপকে সামনে রেখে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি শৃঙ্খলা ও পরিশ্রম দিয়ে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। ছয় আগস্ট থেকে শুরু হওয়া ফিটনেস ক্যাম্পে খেলোয়াড় থেকে কোচিং স্টাফ সবাই একসাথে কাজ করছেন যেন এক দুর্দান্ত প্রস্তুতির প্যাকেজ। দলের ফিটনেস তত্ত্বাবধানে কাজ করছেন কোচ নাথান ক্যালি। তার কড়া নজরদারিতে ক্রিকেটাররা যেন লোহা গলে তৈরি হচ্ছে ধারালো ছুরিতে, যার লক্ষ্য বড় টুর্নামেন্টে প্রতিপক্ষকে বিধ্বস্ত করা। বিশ্ব cricket এ ফিটনেসের গুরুত্ব নতুন কিছু নয়। Tamim Iqbal এর দুই হাজার উনিশ থেকে দুই হাজার বাইশ সময়ের অভিজ্ঞতাই তার প্রমাণ। দেশের সেরা ব্যাটার হয়েও ফিটনেস ঘাটতিতে হয়েছেন সমালোচিত। এই বার্তায় এখন স্পষ্ট, আধুনিক cricket এ ফিটনেসে পিছিয়ে থাকলে দলে টিকে থাকা বেশ কঠিন। আর তাই তো তীব্র গরমেও নাথান ক্যালি কাউকে ছাড় দিচ্ছেন না। সামনে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ এবং তারপরেই Asia cup, তাই প্রস্তুতিতে এক বিন্দু অবহেলার সুযোগ নেই। তবে এই ক্যাম্পে কয়েকজন ক্রিকেটারের ফিটনেস ঘাটতি ধরা পড়েছে। জাতীয় স্টেডিয়ামে গত নয় আগস্টের সেশনে ষোলোশো মিটারের দৌড়ে তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, শামীম পাটোয়ারি, তানভীর ও এবাদতকে পিছিয়ে থাকতে দেখা যায়। ফলে এই খেলোয়াড়দের উপর রয়েছে ক্যালির বিশেষ নজর। সবচেয়ে পিছিয়ে আছেন শামীম হোসেন পাটোয়ারি, যাকে বলা হয় বাংলার এবি ডিভিলিয়ার্স। কিন্তু ফিটনেসে তিনি পিছিয়ে অবসরপ্রাপ্ত আসল এবি ডিভিলিয়ার্সের চেয়েও অনেক বেশি। তাই তার ক্ষেত্রে কঠোর মূলক অনুশীলন চালাচ্ছে ক্যালি। আসন্ন এশিয়া কাপের আগে এই নিবিড় ফিটনেস অনুশীলন মাঠের পারফরম্যান্সে কতটা প্রভাব ফেলবে এখন সেটিই দেখার বিষয়। Rowshan Monir, Ultimate Sports.